Welcome friends, DA মামলা আর অন্তত তারিখ পে তারিখ নয়। চলমান DA মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট এসছে সামনে। আর এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট এই চলমান মামলায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে পারে, মামলার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন কি আপডেট এসছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। বন্ধুরা, মামলার শুনানি নিশ্চিত করার পদক্ষেপ নেওয়া হয়েছে এবং 2025 সালের 1 মে কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের পক্ষ থেকে আইনজীবী মাননীয় মৃগাঙ্ক প্রভাকর সুপ্রিম কোর্টে এই ডিও মামলাটির উল্লেখ করেন এবং মূল উদ্দেশ্য ছিল এটা নিশ্চিত করা যে আগামী 7ই মে 2025 তারিখে এই মামলার শুনানি নির্ধারিত হয় এবং কোনোভাবেই যেন তালিকা থেকে বাদ না পড়ে। এই পদক্ষেপ কর্মচারীদের মধ্যে একটা আশা জুগিয়েছে যে নির্দিষ্ট দিনে এই মামলার শুনানি হবে। দ্বিতীয়ত, শুনানির তালিকায় শীর্ষ স্থানে রয়েছে DA মামলা। 2022 সালে সুপ্রিম কোর্টে DA মামলা শুরু হওয়ার পর 16 বার এই মামলা বাতিল হয়েছে শুনানি থেকে। এইবার সর্বপ্রথম DA মামলার লিস্টে, বিবরণীতে টপ অফ the list বা তালিকার শীর্ষে রাখা হয়েছে। এর অর্থ হলো 7ই মে এই মামলা প্রথমেই শুনানি হবে এবং এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা ওই দিন এই মামলা শুনানি হবে এবং কোনো কারণে শুনানি পিছিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। শুনানিটি মাননীয় বিচারপতি সঞ্জয় ক্যারলের বেঞ্চে হবে এবং মূল বিষয়, মূল গুরুত্ব যেটা, নির্ধারিত শুনানি অ্যাডভোকেট প্রভাকরের পদক্ষেপে এবং মামলার top of the list status যে ইঙ্গিত দেয় যে 7ই মে শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। অগ্রাধিকার তালিকার শীর্ষে থাকা প্রমাণ করে যে আদালত মামলাটিকে গুরুত্ব দিচ্ছে এবং বিচারপতি মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চে মহার্ঘ ভাতা সংক্রান্ত এই মামলার শুনানি অনুষ্ঠিত হবে। এই আপডেটগুলি DA মামলার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং 7ই মে শুনানির দিকে সকলের নজর থাকবে বন্ধুরা। তবে এই যে মামলার সংগ্রামী যৌথ মঞ্চ একটা কথা স্পষ্ট করে বলেছে যে, বলে রাখা ভালো, সংগ্রামী যৌথ মঞ্চ চায় বিভ্রান্তিতে নয়, সঠিক বার্তাতে ভরসা রাখুন। এবং এই মঞ্চ চায় যে সরকারি কর্মচারীরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই মামলা লড়াই করুক এবং সবাই চায় যে DA মামলা নিষ্পত্তি হোক এবং বকেয়া যে পাওনা, এই লড়াইটা সবার জন্য এই লড়াইটা লড়তে হবে এবং বিভেদ নয়। আমাদের লক্ষ্য হলো সকলের দাবি আদায় করা। সংগ্রামী যৌথ মঞ্চের শক্তি এ রাজ্যের সকল কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স, আদালত, পুলিশ, পঞ্চায়েত, পৌরসভার কর্মী, পেনশন হোল্ডাররা, শিক্ষক, শিক্ষিকা, সমস্ত DA প্রাপক, এরা সবাই এই লড়াইয়ের শরিক এবং এই লড়াইয়ের জন্য সংগ্রামী যৌথ মঞ্চ সবার কাছে পৌঁছেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে 16 বার DA মামলা শুনানি পিছিয়ে গেছে। এই মামলা আর পেছাবে না। 7 তারিখ, মে মাসের 7 তারিখ এই মামলার শুনানিটা হবে, এই আশা রাখা যাচ্ছে এবং এই মামলাতে জয় আসবে। এই মামলা নিষ্পত্তি হলে অনেক কিছু বিষয় স্পষ্ট হবে। DA মামলার ক্যাটাগরি লিস্ট যদি আপনি দেখেন, তাহলে এখানে promotion, seniority, payment of salary, bonus, provident fund, service benefit, equal pay for equal work, pay scale, transfer ইত্যাদি অনেকগুলো বিষয় এই DA মামলার ক্যাটাগরিতে উল্লেখ রয়েছে। অর্থাৎ DA মামলার রায় হলে কর্মচারীদের বহু আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত জানাবেন। 7 তারিখ DA মামলার হিয়ারিং হবে এবং জয় নিশ্চয় আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার।